টাকা লেনদেনকে কেন্দ্র করে উদয়পুরের রীতিমতো হট্টগোল পরিস্থিতি। অভিযোগ রয়েছে যে উনিশশো টাকা পাওনাকে কেন্দ্র করে উদয়পুর শহরে এক শ্রমিককে বেধড়ক মারধর করল রাকেশ কর নামে এক যুবক। জানা গেছে, বিগত এক বছর ধরে তাপস সাহা উদয়পুর শহরে রাকেশ করের রেস্টুরেন্টে কাজ করতেন। মালিকের কাছ থেকে উনিশশো টাকা নিয়ে শ্রমিক তাপস সাহা চম্পট দেয়। আজ বহুদিন পর তাপস সাহাকে উদয়পুর শহরে দেখতে পায় রেস্টুরেন্টের মালিক রাকেশ কর। টাকা খুঁজতেই তর্ক বিতর্ক শুরু হয়, পরবর্তী সময়ে মারপিটে চলে যায়। শ্রমিক তাপস দাস আর কেপুর থানায় গিয়ে দ্বারস্থ হয়েছে। এ বিষয়ে কি বলছেন সে আক্রান্ত শ্রমিক তাপস সাহা, শোনাবো একবার।
গাড়ি লইয়া মাল স্যার নামাইতাছি, এরপরে হ্যাঁ স্যার আমারে গাড়ির ভিতরে উঠটা স্যার আমারে যেমনি পারছে এমনি ফিরছে স্যার, এমনি যেমনি পারছে এমনি আমাকে স্যার মারছে, থার পাইছে, ঘুষাইছে। এরপরে স্যার দেখেন আমার কি করছে স্যার। হ্যাঁ আমার তো স্যার পাইতো উনত্রিশশো টাকা, তো স্যার এক হাজার টাকা দিয়ে লাইছি, আর স্যার ফান আছে উনিশশো টাকা এ ওই স্যার। আর আমার স্যার আমার নাম হলো তাপস সাহা, বাড়ি কাকড়াবন, কিশোরগঞ্জ। আর স্যার হ্যাঁ নাম হলো রাকেশ কর, হ্যাঁ আর এমনি ভালো নাম হলো সঞ্জিত কর। স্যার একুশটা এই টাউন হলের পাশে, হ্যাঁ বাবার নাম হলো নারায়ণ কর। স্যার ঘটনা তো দশ পনেরো মিনিট আগে স্যার ঘটনাটা। স্যার আমারে গালে থারপা দিছে, এরপরে স্যার এদিকে ঘুষি দিছে, এরপরে গেঞ্জিটা সিস্টেমে দিয়া ওই লগে বাড়ি খাওয়াইছে, এই গাড়ির লগে বাড়ি খাওয়াইছে, আমার মাথাটা অল্প লাগে ভাবছে না স্যার।
আপনারা শুনলেন আক্রান্ত সেই ব্যক্তির বক্তব্য। আহত শ্রমিক আরকেপুর থানায় দ্বারস্থ হয়েছে। তবে আর্থিক লেনদেনকে কেন্দ্র করেই এই হামলা, এই মারপিট বলে সে জানাচ্ছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।